কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Minu Kitchen And Village Food আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। দেখুন, আজকে আমি সাধারণভাবে ডিম রান্না করছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আলু আর ডিমটা আগে থেকে সেদ্ধ করা হয়ে গেছে, ভেজে নেব। লবণ হলুদ দিয়ে দেব, হলুদ লবণ ভালো করে ভেজে নেব। ডিমগুলো ভাজি ভাজি হয়ে গেছে, তুলে নেব। ডিমগুলো তুলে নেওয়া হয়ে গেছে। আর একটু তেল দিলাম, দিয়ে তেলে জাল হয়ে গেছে। এখন আমি জিরে ফোড়ন দেব আর দেব তেজপাতা। শুকনো লঙ্কা আমি এ জায়গায় দেব না, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিচ্ছি, ভেজে নেব। দিয়ে দেব লবণ হলুদ, হলুদ লবণ। মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজি ভাজি হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। এবার আলু আর ডিম ভেজে রাখিলাম, দিয়ে দেব। আজকের রান্নাটা আমি নারকেলের দুধ দিলাম না, পেঁয়াজ রসুন দিয়ে সাধারণভাবে রান্না করলাম, কাঁচা লঙ্কা দিয়ে। ভালো করে জাল দিয়ে নেব। তরকারিতে জাল হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব হলুদ। দেখুন, খুব সহজে আমার ডিম রান্না হয়ে যাচ্ছে। আপনারা এইভাবে সাধারণভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেল। এবার আমি দিয়ে দেব সবশেষে একটু চিনি আর ভাজা মশলা, ধনে জিরে আর গরম মশলা ভাজি করে রাখলাম শুকনো খোলায়, সেই গরম মশলা।
দেখুন বন্ধুরা, আমার ডিম রান্নাটা হয়ে গেছে। আমার এই রান্নাটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, সবাইকে নমস্কার।